আজ আমরা শুনব মাওলানা ভাসানীর জীবনী, কেন তাকে মজলুম নেতা বলা হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন বাংলাদেশের তৎকালীন পূর্ব বাংলার রাজনীতিতে এক কিংবদন্তি এবং গণমানুষের অধিকার আদায়ের প্রতীক। তাকে মজলুম জননেতা হিসেবে আখ্যায়িত করা হয়, কারণ তিনি আজীবন শোষিত, বঞ্চিত ও কৃষক শ্রমিকের পক্ষে সংগ্রাম করেছেন। ভাসানীর রাজনৈতিক জীবন ছিল অত্যন্ত বর্ণিল এবং বহু আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন। কৃষক ও শ্রমিক অধিকার প্রতিষ্ঠা। তিনি ছিলেন কৃষক ও শ্রমজীবী মানুষের স্বার্থের জন্য নিবেদিত প্রাণ। তার নেতৃত্বে অসংখ্য কৃষক আন্দোলন গড়ে ওঠে, যার মধ্যে 1924 সালে আসামের ভাসানচরের চর ভাসানে অনুষ্ঠিত কৃষক সম্মেলন বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সম্মেলনে তার অবদানের জন্য তিনি ভাসানী উপাধি লাভ করেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। 1949 সালে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে মিলে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে তিনি তৎকালীন পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে একটি শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেন। যুক্তফ্রন্ট গঠন। 1954 সালের প্রাদেশিক নির্বাচনে ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করার জন্য তিনি শেরেবাংলা এ কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে মিলে যুক্তফ্রন্ট গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। স্বতন্ত্র রাজনৈতিক ধারা। আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে তিনি ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ প্রতিষ্ঠা করেন, যা বামপন্থী এবং অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী ছিল। ফারাক্কা লং মার্চ 1976। বাংলাদেশের স্বার্থ রক্ষায় তার অন্যতম বড় পদক্ষেপ ছিল 1976 সালে ভারতের গঙ্গা নদীর উপর নির্মিত ফারাক্কা বাঁধের বিরুদ্ধে ঐতিহাসিক লং মার্চ এর নেতৃত্ব দেওয়া। মাওলানা ভাসানীর রাজনীতি ছিল ক্ষমতা কেন্দ্রিক নয়, বরং ত্যাগের ও প্রতিবাদের। তিনি তার রাজনৈতিক জীবনে বহুবার কারাবরণ করেছেন। ব্রিটিশ আমল, পাকিস্তান আমল সর্বত্রই তিনি সাধারণ মানুষের পক্ষে কথা বলতে গিয়ে শাসক গোষ্ঠীর রোষানলে পড়েন। তিনি কখনো রাষ্ট্রীয় ক্ষমতা বা পদমর্যাদার পেছনে ছোটেননি। মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পদ গ্রহণের সুযোগ থাকলেও তিনি তা প্রত্যাখ্যান করে জনগণের পাশে থাকার সিদ্ধান্ত নেন। ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে তিনি সকল ধর্ম, বর্ণ ও শ্রেণীর মানুষের অধিকারের জন্য লড়েছেন। তার রাজনৈতিক দর্শন ছিল ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচার উপর প্রতিষ্ঠিত।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন সেই নেতা যিনি তার জীবদ্দশায় গণমানুষের কাছে হুলিয়া নির্দেশনা দিয়ে তাদের রাজনৈতিকভাবে সচেতন করে তুলেছেন। তার মৃত্যু হয় 1976 সালের 17 নভেম্বর, কিন্তু বাংলার রাজনীতিতে তার বিপ্লবী চেতনা আজও প্রাসঙ্গিক।